আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি ৮ বছর বেবিদের জন্য ফাড়া জামা কাটিং করে তোমাদেরকে দেখাবো। এখানে আমি ১.৫ গজ পরিমাণে কাপড় নিলাম। এই যে এখানে ১.৫ গজ কাপড় আছে। কাপড়টি আমি প্রথমে চার পাটে ভাঁজ করে নিব। এভাবে সমান করে চার পাট করে নিলাম। সমান করে চার পাটে ভাঁজ করে নিতে হবে। এখন আমি লম্বার মাপটি নিয়ে নেব। এখানে লম্বা যতটুকু আছে আমি সবটুকু নিয়ে নেব। এখানে শোল্ডারের মাপটি আমি ৫.৫ ইঞ্চি নিয়ে নিলাম। আরমোলের মাপটিও আমি ৫.৫ ইঞ্চি নিয়ে নেব, অথবা ৫ ইঞ্চিও নিতে পারো। এখানে গলার জন্য আমি ২ ইঞ্চি নিয়ে নিলাম। এখানে ২৮ ইঞ্চি বডির জন্য আমি এখানে ৭ ইঞ্চি নিয়ে নিলাম। হিপের মাপটি এখানে ১১ ইঞ্চি নিয়ে নিব। ১১ ইঞ্চি নিতে হবে হিপের মাপটি। এখানে পেটের জন্য আমি এখানে ৬ ইঞ্চি নিয়ে নিব। কোমরের জন্য আমি এখানে ৭ ইঞ্চি নিয়ে নেব। ১ ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য নিয়ে নিলাম। এখন আমি আরমোলের শেপটি সুন্দর করে বসিয়ে দিব। এখানে নিচে গেরের মাপটি আমি ১০ ইঞ্চি নিয়ে নেব। এখন আমি সুন্দর করে কেটে নেব। দাগ বরাবর রেখে এভাবে কেটে নিতে হবে। এই যে দাগ অনুযায়ী আমি কাটিং করে নিলাম। এখন এখানে আমি হাতা কাটিং করব। এখানে আমি ডিজাইন হাতা তৈরি করব, তাই এখানে হাতার লম্বার মাপটি আমি ১০ ইঞ্চি নিয়ে নেব। লম্বার মাপটি আমি ১০ ইঞ্চি নিয়ে নিলাম। ২ ইঞ্চিতে আমি এভাবে রাউন্ড শেপ কেটে নিব। নিচে ঘেরের মাপটি আমি এখানে ৫ ইঞ্চি নিয়ে নিলাম। সেলাই সহ মোট ৫ ইঞ্চি নিয়ে নিলাম। সেলাইগুলি আমি এবার দাগগুলি এভাবে মিলিয়ে দিব। এখন দাগ অনুযায়ী কেটে নিব।
এই যে হাতার কাপড়টি আমি কেটে নিলাম উপরের অংশটি। এখন আমি নিচে এখানে ডিজাইন দিব, তাই এখানে ডিজাইনের কাপড়টি আমি এভাবে কাটিং করে নিব। এখানে আমি মাইক হাতা তৈরি করব, তাই কাপড়টি এখানে 4 পাট করে নিতে হবে। এই যে কাপড়টি আমি এখানে 4 পাট করে নিলাম। এখন আমি এখানে হাতার মাপটি নিয়ে নিব। এখানে লম্বা নিলাম আমি 4.5 ইঞ্চি। এখন কেটে নিতে হবে, দাগ বরাবর আমি কাটিং করে নিব। এই যে দাগ অনুযায়ী কেটে নিলাম। এই যে হাতার ডিজাইনের অংশটিও আমি কাটিং করে নিলাম। এখন আমি এখানে গলা কাটিং করব। এখানে আমি ব্যান্ড কলার দিয়ে জামাটি তৈরি করব। সামনের গলাটি আমি কাটিং করে নিব। এখানে সামনের গলাটি লম্বা নিলাম 6 ইঞ্চি 2 সুতা। এই যে এভাবে গলার একটি আমি শেপ দিয়ে গলাটি কেটে নিব। এই যে দেখো সামনের গলাটি আমি কাটিং করে নিলাম। পিছনে আমি ব্যান্ড গলার দিব, তাই এখানে গলা কাটার কোনো প্রয়োজন নেই। এখন আমি সামনের গলাটি বসানোর জন্য এখানে পট্টিটি কেটে নিব। এই যে গলাটি আমি এভাবে বসিয়ে এভাবে মার্জিন করে পট্টিটি কাটিং করে নিতে হবে। এই যে দেখো এখানে 1 ইঞ্চি চওড়া নিয়ে আমি কাপড়টি কেটে নিলাম। গলাটি আমি কাটিং করে নিলাম। এখন আমি ব্যান্ড কলারের জন্য এখানে কাপড়টি কেটে নিব। এই যে এখানে কাপড়টি আমি কেটে নিলাম। এখন আমি এখানে বকরুম থেকে গলাটি কাটিং করব। পুরো কলারটি কাটার জন্য এখানে একটি বকরুম নিলাম আমি। এখানে গলাটি লম্বার মাপটি আমি 9 ইঞ্চি নিব। 9 ইঞ্চির অর্ধেক এখানে 4.5 ইঞ্চি নিতে হবে। আমি টোটাল গলাটি লম্বার মাপ এখানে 9 ইঞ্চি নিতে হবে। আমি এই বকরুম দিয়ে উপরের গলাটি কেটে নিব, ব্যান্ড গলাটি। এখন আমি তোমাদেরকে সুইং করে দেখাবো। প্রথমে আমি হাতার অংশটি সুইং করব।
এই যে হাতার ডিজাইনের অংশটি আমি নিচে এভাবে একটি ভাঙা দিয়ে এভাবে সুইং করে নিতে হবে চিকন করে। এই যে দেখো, এভাবে একটি চিকন করে ভাঙা দিয়ে আমি সুইং করে নিলাম। একইভাবে দোনোটি হাতা আমি সুইং করে নিব। এখন আমি হাতার সঙ্গে কাপড়টি জয়েন করে নিব ডিজাইনের। এভাবে বসিয়ে উপর থেকে একটি সেলাই দিয়ে দিলাম। এখন আমি এখানে একটি স্টিচ করে নিব। দোনোটি হাতা একইভাবে আমি লাগিয়ে নিলাম। এখন আমি এখানে কলারের অংশটি সুইং করে নিব, ব্যান্ড কলারের। এভাবে আমি গলাটি বসিয়ে নিলাম। দোপাশ থেকে আটকে নিয়ে এভাবে উল্টিয়ে নিতে হবে। উল্টিয়ে আমি একটি ভাঙা দিয়ে সেলাই করে নিব। এই যে দেখো, আমি এখানে একটি ভাঙা দিয়ে সেলাই করে নিলাম। এখন আমি কেটে নিব সুন্দরভাবে। এখন আমি সামনের গলার পট্টিটি লাগিয়ে নিব। এখানে পট্টিটি এভাবে বসিয়ে ঘুরিয়ে সেলাই করে নিতে হবে। আমি এভাবে বসিয়ে সুন্দর করে ঘুরিয়ে সেলাই করে নিব। এই যে সেলাই করে নিলাম। এখন এখানে একটি ভাঙা দিয়ে নিব। ভাঙা দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিব পাশ থেকে গলাটি বসানোর জন্য, বসিয়ে সেলাই করতে যাতে সুবিধা হয় তার জন্য আমি এখানে ভাঙা দিয়ে আরেকটি সেলাই করে নিলাম। এখন আমি গলাটি বসিয়ে সুইং করে নেব। উপর থেকে চাপ সেলাই দিয়ে নিতে হবে। এই যে দেখো, উপর থেকে চাপ সেলাই দিয়ে আমি গলাটি সুন্দরভাবে বসিয়ে নিলাম। এখন আমি শোল্ডারটি জয়েন করে নিব। দুটি পার্ট সমান করে এখানে শোল্ডারটি জয়েন করে নিতে হবে। এই যে দেখো, শোল্ডারের অংশটি আমি জয়েন করে নিলাম। এখন আমি ব্যান্ড কলারটি এখানে সুইং করে নিব। এখানে বডির মাঝ বরাবর একটি চিহ্ন করে নিতে হবে। কলারের মাঝ বরাবরও একটি চিহ্ন করে নিতে হবে। চিহ্নর মাঝ বরাবর রেখে দোনো পাশে সমান রেখে কলারটি লাগিয়ে নিতে হবে। এই যে দেখো, আমি মাঝ বরাবর রেখে এপাশ থেকে সুইং করে নিব।
এভাবে সুন্দর করে বসিয়ে গলাটি বসিয়ে লাগিয়ে নিতে হবে। এই যে গলাটি আমি বডির সাথে সুইং করে নিলাম। এই যে দেখো গলাটি আমি লাগিয়ে নিলাম। এখন আমি হাতাটি জয়েন করে নিব বডির সাথে। এভাবে হাতাটি সুইং করে নিতে হবে। এই যে আমি হাতাটি লাগিয়ে নিলাম। একইভাবে দোনোটি হাতা আমি লাগিয়ে নিব। এখানে আমি ডাবল সেলাই করে নিয়েছি। এখন বডিটি গোল করে নিতে হবে। এভাবে সমান করে ধরে আমি সাইডের সেলাইগুলি দিয়ে বডিটি গোল করে নিব। এই যে দেখো স্লিপের অংশটি এভাবে আমি আটকে সুইং করে নিব। এই যে এভাবে সাইডের সেলাইগুলি দিয়ে নিতে হবে। এখানে কাটমার বরাবর আমি সেলাইটি রেখে দিব। ডাবল সেলাই করে নিতে হবে। দোনোটি সেলাই একইভাবে দিয়ে আমি জামাটি গোল করে নিলাম। এখন আমি সাইডে ফাড়ার অংশটি এভাবে একটি বড়া দিয়ে সুইং করে নিব। এই যে দেখো ফাড়ার অংশটি এভাবে একটি বড়া দিয়ে সুইং করে নিতে হবে। ঘুরিয়ে বসিয়ে সুন্দর করে এভাবে সুইং করে নিব। একইভাবে দোনো সাইডে ফাড়ার অংশটি সুইং করে নিলাম। এখন আমি নিচে আরেকটি ভাঙা দিয়ে এভাবে সুইং করে নিব। নিচে সেলাইটিও আমি দিয়ে নিলাম। এই যে দেখো এখন এভাবে সাইডে আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। এখানে সাইডে আমি আরেকটি সেলাই দিয়ে নিব পাশে। ফাড়া সেলাইটি যেভাবে দিতে হয় কামিজে ঠিক সেমভাবে আমি এখানে সেলাইগুলি দিয়ে নিব। এই যে দেখো দোনো সাইডে একইভাবে ঘুরিয়ে সেলাইগুলো তোমরা দিয়ে নিবে। এই যে আমিও ঘুরিয়ে ঠিক একইভাবে সেলাইগুলো এখানে দিয়ে নিব। এই যে দেখো বডিটি আমার সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এই যে খুবই সহজে তোমরা এভাবে কাটিং এবং সুইং করে ৮ বছর বেবিদের জন্য ফাড়া জামা এভাবে তৈরি।